গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। প্রকাশ এত হাসছিস কেন? হ্যাঁ, গুড মর্নিং বললে হাসা যাবে না? বাপরে। তো আজকে মা কি খাবো সকালে? রুটি।
হ্যাঁ, রুটি খেয়ে
আজকে প্রকাশ, আজ সকালে কি খাবো আমি? কি খাবো? হ্যাঁ, আর সিমুই। সিমুইয়ের দুধ কোথায় পাবো এত সকালে? তাহলে যা তোদের বাড়ি থেকে 2 কেজি দুধ নিয়ে আয়। গরু দুইয়েছে তোদের? সারাদিনেও গরু দোয়াবে না যদি বলা দুধ আনার কথা।
ও এক পোয়া দুধ দেবে না বলবে না।
ও দেবেই না, কিচ্ছু দেবে না। বলছে পয়সা না দিলে। চতুর্দশী ছেড়ে অমাবস্যা লেগে গেছে, তো ওই জন্য ভাত খাওয়া যাবে না, রুটি লুচি এই সমস্ত খেতে হবে। সুন্দর তো উপাধি দিয়ে দিল, লুচি, ছোলার ডাল, মটরশুঁটি দিয়ে আলুর দম সব বানাও। সকালে রুটি হবে, যেহেতু রুটি খেতে পারবো সেই কারণে আটা মাখছি, একটু বেশি করেই মাখছি যাতে সবারই হয়। আর ওদিকে মানে সুন্দর বসে রয়েছে, যে যার কাজ করছে আর কি। আর এদিকে দেখা একটা সিদে রেডি করা হয়েছে, এখনো দক্ষিণাটা দেওয়া হয়নি। মা ঠাকুর বাড়িতে দিয়ে আসবে, প্রসাদ নিয়ে আসবে, খাবো, তারপরে খাবার খেতে পারবো।
রুটি হয়েছে?
হ্যাঁ, রুটি হয়ে গেছে, আর ওখানে আলু ভাজা হচ্ছে। আলু ভাজা
ওটা কি আলু ভাজা না আলু চচ্চড়ি?
ওই জানে আলু কি করছে।
আলু চচ্চড়ি।
আসলে বুদ্ধ শিবরাত্রি আছে, একসাথেই খাওয়া দাওয়া করছি আমরা ওই জন্য। আর এই যে রুটি হয়ে গেছে।
সুন্দর আলু চচ্চড়ি দেখে যা,
কত তেল দিয়েছিস বলতে, এই তেলগুলো খেলে শরীর খারাপ করবে।
তেল থাকবে দেখে না।
কড়াইতে রেখে দিবি, ভালো করে ছেঁকে ছেঁকে তুলবি। তুই কি পারবি আলু ভাজাটা করতে? তাহলে আমি চান করে পুজোটা দিয়ে নিই, আজ বৃহস্পতিবার তো। এটা এখানে কিন্তু রুটি থাকলে লক্ষ্য রাখবি। হ্যাঁ, তোমার কি রান্না আজকে?
আমাদের আজকে মাংস, পোস্ত, মুগ ডাল, তারপরে হলো খেজুর কিশমিশ দিয়ে চাটনি, পাঁপড়, আমসত্ত্ব আছে, পাঁপড় ভাজা।
আমসত্ত্বটা ও আমসত্ত্ব নেই, ও খেয়ে ফেলেছে কালকে ছিল একটা।
না না আছে।
খেয়ে ফেলেছে।
আমাকে বললো সকালে তুমি কিছু খাও না এখন পর্যন্ত, তা দুটো রুটি খাও আর আলু ভাজা নাও। তা আমি আলু ভাজা নিতে গেলাম, এটা নাকি আলু ভাজা, এটা তো আলুর বড়া। যাই হোক, এখন রুটি খাবো। আর ও পুজো দিচ্ছে, পুজোটা দিয়ে ও খাবে, কারণ সারাদিন কালকের খাওয়া নিয়ে উপোস আছে। তা এখন এই রুটি খেয়ে উপোসটা হয়তো ভঙ্গ করবে।
আজকে সুন্দরের মাথা ডিফেক্ট হয়ে গেছে মা।
হ্যাঁ,
ওই সোহিনীর যত হাঁড়ি কড়াই, তারপরে ও যত চুল দিয়ে বাটি, টিফিন বক্স কিনেছে, বলছে সব 10 টাকায় বেচে দেবো।
আচ্ছা,
বলছে হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা।
কে বলছে?
সুন্দর বলছে ওর মাথার তার কেটে গেছে আজকে।
আচ্ছা,
আর এখন বাপি হেডফোন নিয়ে দৌড়দৌড়ি করছে, ফোন নিয়ে একটু গান শুনবে।
আমি একটু গান শুনবো।
হেডফোনে গান শুনতে খারাপ লাগে না, ভালো লাগে, আমিও শুনি মাঝে মধ্যে। আর আমাদের ডিম আনা হয়েছে, ঠাকুরবাড়ির প্রসাদ খেতে যাব, সবাই তো যাবে না, তো রান্না হবে ডিম দিয়ে।
রাঘব যাবে না?
না ও যায়, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব, আমার বাবা যাবে না, একটুখানি পরে করবো। এই সবে সকালের খাওয়া দাওয়া হলো।
এই দেখো, কত টাকার মাল কিনে নিয়ে আসলাম, একদিন শুধু খোপা করবে।
এই ওই তুমি যে ওই কথা বলছো, ওই ভালো কাটাগুলো ইউজ করাই হয়নি, খুব কম।
এটা পুরনো, আর যাই হোক পুরনোই হোক আর নতুনই হোক, কাটা কাটাই হয়।
হ্যাঁ
এটা তো রেখে দিলে আবার কাজে লাগবে।
অবশ্যই লাগবে।
তাহলে নাও,
আমাকে দুটো রূপোর কাটা বানিয়ে দিও, ওখানটায় রেখে দাও।
দেবো বলেছি দেবো। এখানে থাকলো।
হ্যাঁ হেঁচকি উঠছে আমার। টমেটো কেটে তারপরে টমেটো ধোয়া হচ্ছে। টমেটোর বীজ ভালো লাগে না,
কেমন লাগে আমার, খুব ঘৃণা লাগে।
ওই জন্য টমেটো কেটে ধুয়ে তারপরে চাটনি।
তারপরে চাটনি।
এ তুই দুষ্টু করছিস? এ দেখ সবজি কিন্তু ধোয়া। এর আগের দিন মনে আছে তুই আমার সবজিতে বালি ফেলেছিলি? সরিয়ে রাখো, নাহলে আজকেও ফেলে দেবে ও খেলতে গিয়ে।
এটা শক্ত করবি
তো করবো না,
এটা শুক্তো না, এটা ডাটা আলু পোস্ত হবে, তুমি জানো না।
তো তোর কথা কি করে বলবো আমি, বলো।
ডাটা আলু পোস্ত, টমেটোর চাটনি, চিকেন, ডাল।
বলো না,
ডাল হবে না।
হাতে লাগলো।
ডাল হবে না? কার হাতে লাগলো? তোমার?
আমি কিছু করেই নেই, ভিডিও করছি বলে।
আর এ তো বাপি তো এখনো ধুচ্ছে টমেটো। আমি ফার্স্ট টাইম দেখলাম টমেটো ধুয়ে কেটে ধুয়ে এভাবে চাটনির জন্য তৈরি হয়। বাপি আমাকে লোভ দেখাচ্ছে, চাটনির থালাটা হাতে ধরিয়ে দিল, বললো বৌদি এই দেখো এই আইটেম দিয়ে চাটনি হবে, এখন তুমি বাইরে খেতে যাবে না বাড়িতে খাওয়া সেটা বিচার করো। আমার দুর্ভাগ্য বাপি।
হ্যাঁ সিদ্ধান্তটা তোমার। রাজীব তো রেকর্ড ভেঙে ফেলো।
রাজু কালকে কি করেছে, পরশু দিন থেকে বলছে মামি জল ঢালতে যাবো, কাল দুপুর অবধি ছিল, দিয়ে বলছে এই ভাত দে ভাত খাবো।
কাতলা মাছটা যেই দেখেছে তাকে বাদ দিয়ে।
হ্যাঁ কাতলা মাছটা যেতে গেছে, বলছে খিদে পেয়ে গেছে ভাত দে ভাত খাবো, আর জল টল ঢালবো না। অনেক কিছু রয়েছে, কিশমিশ, কাজু, আমসত্ত্ব। এ বাপি পুরো আমসত্ত্বটাই দিবা?
হ্যাঁ পুরোটা এখানে টক হবে না তো।
আমি একটুখানি আমসত্ত্ব কেটে নিচ্ছি তাহলে।
আচ্ছা নাও নাও।
এরকম দেখি গলায় চেনটা লেগে লকেটটা আর খুঁজে পাচ্ছি না। আরে দেখো গলায় চেনটা লেগে রয়েছে, লকেটটা নেই। একটা রাধা কৃষ্ণর লকেট না, এমনি ওরা হচ্ছে সোনার, ওদের গলার জল শুকিয়ে যাচ্ছিল। এই যে পাপোশের ওপর পড়ে। ইস, আরে আমি এই লকেটটা মুখে ভরে চিবাতে যাচ্ছি, দিয়ে তোমার ছেলে বকছে, বলছে এটা কিসের লকেট জানো তুমি মুখে ভরে চিবাচ্ছ? ঠাকুরের লকেট।
আসুন দাদা, আসুন দিদি,
তুমি তো চাটনি ধরে বেঁধে নিয়ে এসেছো,
খেয়ে দেখুন দোকানের চাটনি।
কি আশ্চর্য। তুমি খাও, আমি তো আজ খাবো না ওই চাটনি।
থাক, রাতে খাওয়া।
না খেতে নেই, ও মাছ মাংস রান্না করেছে না।
ও তোমার তো আজকে খেতে নেই না?
পাশের বাড়িতে দুটো ছোট ছোট ছাগলের মনা হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে আদর করতে, ওই জন্য ওদের মধ্যে একটাকে নিয়ে চলে এসেছি। যখন আনতে গিয়েছি ওই কাকিমা বললেন, বলছে দুটোকেই নিয়ে যাও। আমি বললাম দুটোকে নিয়ে আমি সামলাতে পারবো না, একটাকেই নিয়ে কোলে বসিয়ে আদর করব। আর ও তো বেশ ভালোই রয়েছে। আর আমার কর্তা কি বলছে জানো? বলছে ওই কাঁঠাল গাছ থেকে পাতা ভাঙো বাপির মতো আর খাওয়াও দেখো, দিয়ে তোমার ঘরে ঢুকে দুদিন পর চাল ভাত যা থাকবে সব খাবে। আমি অন ক্যামেরায় খুব ভালোভাবে তোমাদের সাথে কথা টথা বলি বলে আমাকে সুস্থ বলে মনে হয়, কিন্তু বিশ্বাস করো আমাদের বাড়ির সবাই মানসিক রুগী, কেউ ভালো না। মানে যেমন রাজু তেমন অফ ক্যামেরায় আমিও সুন্দর, বাপি, আমার কর্তা, শুধু মাকে দেখি দুষ্টুমি করতে না, মানে তাছাড়া সবাই আমরা মানে এক একজন এক একটা ধরনের। এই যে পিছনে যে দুটোকে দেখছো ওই দুটোও কিন্তু কম নয়, মানে এক একজন এক এক রকমের দুষ্ট। আমাদের পুচকি ছোট সাইকেল নিয়ে এসছে, ওকে রাগানোর জন্য রাজু আর বুদ্ধ এরকমভাবে চাপছে, আর ও তো একদম যাচ্ছে তাইভাবে রেগে যাচ্ছে। অনেকক্ষণ বসে বসে ছাগলের মনাটাকে আদর করলাম, তারপরে ওকে ওর মায়ের কাছে দিয়ে আসলাম। রাস্তায় ছেড়ে দিলে আবার কুকুরে ধরবে, যেখান থেকে এনেছি ঠিক সেইখানেই দিয়ে এসেছি। আর ওই দেখো পুচকির কথা বললাম, ওর পিসির কাছে বসে রয়েছে। এ দেখো আমাদের সায়ন আবার কুকুর নিয়ে আদর করছে, মানে যে যেরকম পারে কুকুর ছাগল আদর করতে শুরু করে দেয়। এখন কিন্তু আমাকে কেউ লক্ষ্য করছে না। দেখো আমি যে বলেছি যে সবাই পাগল, তার প্রমাণ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ওটা হলো হচ্ছে ভাঙা স্ট্যান্ড, তো ওইটা নিয়ে বন্দুক বানিয়েছে, সবাইকে ভয় দেখাচ্ছে। মানে কেউ কারোর থেকে পিছিয়ে নেই। আমার ননদ এসছে, ওই দেখো ননদের কোলের ওপর আকাশ বসে রয়েছে, সবাই গল্প গুজব করছে। আমিও এতক্ষণ নিচে সবার সাথে হাসাহাসি করছিলাম। তো ছাদে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, তো সেইগুলোই তুলতে এসে দেখলাম যে আর নেই, তোলা হয়ে গেছে। তো এরপরে সন্ধে হলে সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটু চা করব সবার জন্য। সন্ধে টন্ধে দিয়ে দুধ চা করছি সবার জন্য। আসলে কি বলতো, আমার বড় ননদ দুধ চা খেতে পছন্দ করে। আমি চা করছি বলে যে এখন সবাই চা খাবে সেরকমটা নয়, কিন্তু সুন্দর অলরেডি সবাইকে 3-4 বার চা খাইয়ে দিয়েছে, ও বারবার চা করে, আর আমি এখন দুধ চা করছি। বিষয়টা হচ্ছে চা করছি বলে যে একদম সন্ধে সেটা না, সন্ধে অনেকক্ষণ পার হয়ে গেছে। আর আরেকটা বিষয়, চা করার পর আমি কোনো রকম কোনো শ্যুট নিইনি, ব্লগটা আমি মানে এখানেই থামিয়ে রেখেছি। তো আমি থামিয়েই যখন রেখেছি ব্লগটা আমাকে এখানেই শেষ করে দিতে হবে। তো কি আর বলি বলো, সবাই মিলে আমরা এখন আনন্দ করে জমিয়ে চা খাই আর তার সাথে টাটা বলি। তাহলে চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।